আর ঘটনাটা ঘটছিল আসলে পানের দোকানও। আমরা হোন্ডা শোরুম থেকে একটা প্রোগ্রাম সাইরা বাড়িতে ওই যে এই ভাইয়ের সাথে ভাইয়া পান খাওয়াইব।
সেখান থেকে উৎপত্তি।
এখন এটার মালিক আপনি,
আপনি
আপনি না আমি না।
না না আপনি
আর টাকার মালিক আমি, টাকার মালিক বলো।
ওই যে বিশিষ্ট
বাইরে রাখো,
বিশিষ্ট blogger Mister Wild, Mister Wild, like and subscribe my channel.
সুলেমান পাটোয়ারি ভাই, আর ওই যে বিশিষ্ট Mister wild last এবং ফাইনাল কথা।
আর লুকিং গ্লাস দেখে,
আর লুকিং গ্লাস
লুকিং গ্লাস কিন্তু খোলা যাবে না।
না অবশ্যই।
খোলা যাবে না, লুকিং গ্লাস
তো এই হইছে আমার বাইক। এই বাইকের আজকে হচ্ছে আমার কাছে লাস্ট ওয়াশ। যেহেতু বাইকটা সেল করে দিছি, তো ভাবলাম যে একটু ওয়াশ টোয়াশ করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে না দিলে কেমন হয়। Hello everybody, this is Raju Chowdhury, welcome to my channel. So আমার বাইকটি আমি সেল দিয়ে দিছি, সো তাই আজকে আমি চলে আসলাম আমার বাইকটি ওয়াশ করার জন্য। এই যে ওয়াশ চলতেছে, আর ভাবলাম যে একটা ভিডিও করে রাখি। তো ভিডিওর উদ্দেশ্যেই আমার এই রেল লাইনে আসা। ভাবলাম ওয়াশ সেন্টারের পাশেই যেহেতু রেল লাইনটা আছে, সো রেল লাইনের দ্বারাই আমি ভিডিওটা করি। সো 85,000 দৌড়াইছি বাইকটা, মানে নিখুঁতভাবে দৌড়াই দিছি, কখনো কোনো দিন কোনো সময়ের জন্য হতাশ করেনি। এই যে রাহাত ভাই টাকা কমতেছে,
কত টাকা গনেরা?
ক্রেতা।
কিসের টাকা ভাই?
এটা রাজু চৌধুরীর বাইকের টাকা।
ইয়া বাইকের টাকা নেই।
বাইকের টাকা
সো এটা হচ্ছে আমার বাইকের টাকা। এই যে আমার বাইকটা লাস্ট দেখাই দিই আপনাদেরকে। ইয়েস, এটাই হচ্ছে লাস্ট ভিডিও। আর এখন আমাদের সব ধরনের কার্যক্রম শেষ। রাহাত ভাই টাকা পয়সা গুনতেছে, সিগনেচার অলরেডি আমি আগেই দিয়ে দিছি, টাকার আগেই।
টাকা আমার আগে সিগনেচারটা হয়ে গেছে।
ইয়া খালি টাকা টাকার ভাই, টাকার টাকা।
বান্ডিল বান্ডিল
ওই যে এই যে হচ্ছেন মালিক,
খুশি নি ভাই আপনি বাইক কিন না?
এই হচ্ছে সুমন ভাই।
আপনার মনে কোনো আক্ষেপ আছে নি?
না না ভাই, রাজুদার মনে যদি কোনো ধরনের আক্ষেপ না থাকে, আমার মনে হয় কোনো আক্ষেপ নাই
সুমন ভাই আমার খুব প্রিয় মানুষ, অনেক পুরানা মানুষ, অনেক চেনা মানুষ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনি খুশি নি ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাইক আমার আপনারে দিছি, ঠিক আছে।
জি ঠিক আছে।
এখন এটার মালিক আপনি,
আপনি
আপনি না আমি না।
না না আপনি
আর টাকার মালিক আমি, টাকার মালিক আমি, বাইকের মালিক তাই, টাকার মালিক আমি।
না না এটা আপনি।
এখন হচ্ছেন বাইকের মালিক হয়েছেন আপনি, ঠিক আছে? সো আমার একটা কথা থাকবো, কথাটা রাখতে হইব মনে প্রাণে, চেষ্টা করলে হইতো না, রাখতে হইব,
চেষ্টা করবো।
100।
ঠিক আছে না?
কিটা কথা?
কথাটা হইছে গিয়া, আমার গাড়ি যেহেতু চালাইবেন, ঠিক আছে, অনেক শখের গাড়ি, যত্ন করে চালাইবেন,
আমার
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মেনটেন্স করে চালাইবেন।
প্রতি সপ্তাহে একবার আমারে দেখাইয়া যাইবেন।
আর না দেখানি লাগতো না,
দেখবা 1.5 লাখ 1.5 লাখ হয়ে যাব।
ঠিক আছে।
প্রতি শেষ সপ্তাহে
দেখানি লাগতো না, আমার গাড়িটা চালাইবেন অবশ্যই।
আপনার ব্লগে আমার রাখেন।
ওই যে বিশিষ্ট
বাইরে রাখো,
বিশিষ্ট ব্লগার।
সুলেমান পাটোয়ারি ভাই আর ওই যে বিশিষ্ট
Mr. Wild, Mr. Wild, like and subscribe my channel.
Mister wild. কথাটা হইছে গিয়া, আপনি সবসময় হেলমেট পইরা আমার গাড়িটা চালাইবেন, এটা হইছে আমার লাস্ট
ভাই দোকান দিকে ফটো ভাই কাস্টমার কথা আমি ব্লক করো।
যাবে
এবং ফাইনাল কথা।
আর লুকিং গ্লাস দেখে,
এই যাবে।
আর লুকিং গ্লাস
লুকিং গ্লাস কিন্তু খোলা যাবে না,
না অবশ্যই।
খোলা যাবে না, লুকিং গ্লাস খোলা যাবে না, লুকিং গ্লাস।
ওই যে ভাই কিতা কইছেন আবার কোন
লুকিং গ্লাস খোলা যাবে না,
লুকিং গ্লাস খোলা যাবে আর হেলমেট মাথা থেকে খোলা যাবে।
এটা থাকতেই হবে। রনে বনে জঙ্গলে যেখানেই থাকেন না কেন।
হয়।
আপনার ক্রেতা বিক্রেতা বিক্রি করছেন, ক্রেতা কিনছেন, এখন আপনারা দুইজনে মিললা মিশা কেমনে শেষ করছেন এটা তো আমি জানি না।
যে চার্জ আছে
আমি খালি সব লাগাই দিছি,
আপনি জানতেন না মানে আপনি তো সবকিছু মিয়া।
আমি তো সব লাগাই দিছি।
আর ঘটনাটা ঘটছিল আসলে পানের দোকানও। আমরা হুন্ডা শোরুম থেকে একটা প্রোগ্রাম সাইরা বাড়িতে ওই যে এই ভাইয়ের সাথে ভাইয়া পান খাওয়াইব, ওই পান খাওয়ানিটাই হইছে আমার এই গাড়ি
সেখান থেকে উৎপত্তি।
আপনি বুঝতে পারবেন পানের রসটাও লাল,
খাওয়া,
তাও 2.0 উদ্বোধন করে বানাইছিলাম।
সাইকেলটার কালারটাও রেড।
এই যাবে
এটা ঠিক আছে,
এই জায়গার ভিতরে একটা বিবেচনা ভাবে মনে করেন যে আলাপ আলোচনা ভাবে সাইকেল হয়ে গেছে।
ঠিক আছে। এখন আমরা লেনদেনে চলে যাই।
ওকে ওকে, এটা সিধা আছে, এটা সিধা আছে, এটা সমস্যা নাই। আমি আজ ভাই ব্যাংকের দিকে মারছি না, আমি আর ওই চালাই নিতে পারবো।
বাকিটা কইছি না।
ওকে,
এখন হইছে কাগজ, ঠিক আছে, এটা কি tax, এটা হইছে registration, আর এটা হইছে আমল নামা ওনার বিনিময়ে উনি আমার টাকা দিছে।
tax token, smart card, affidavit.
এই হইলো
আর হইছে এটা, আমি কি এসবিসি এটা রেখে দিতে পারবা? এসবিসি এটা রেখে দিতাম। আচ্ছা দাঁড়ান, আমার সাথে আরেকটা আছে।
গাড়ির সাথে তো দুটো চাবি দেয়, দুটো চাবি লইছি। একটা চাবি আমার ওই যে ইয়ের মধ্যে, সেটা আমার কাজে লাগবে না, আপনার কাজে লাগবে। সেটা আপনার রাখবেন ড্রয়ার, হারাইলে আপনার। আর এই হচ্ছে চাবি মেইন চাবি।
এখন কিছু আপনি কটা দিচ্ছেন?
ইয়ে
এটা রেখে দিবেন, এসবিসির এটা ওকে
ডান ডান
ও
ভাই, ওকে ওকে, ওরা একটু ওকে।
এরা লাখ লাখ টাকা আতায় আর আমি।
এই যে সুমন ভাই, ওকে ওকে, বাই বাই।
অবাক লাগে, একটু ফরওয়ার্ড হয়ে গেল। এখানে এই হর্নেটই সাহারা।
ও শেষ পর্যন্ত পার্টনারের বিদায়।
আমার পার্টনার গেল কি ভাই, একটা আমার একটা পার্টনার গেল গিয়ে লাস্ট সেশন 2.0 স্লোলি ব্রো।
ওকে।